ট্রেনের টয়লেটের পানি দিয়ে তৈরি হচ্ছে চা কফি। ট্রেনের টয়লেটের পানি দিয়ে তৈরি হচ্ছে চা কফি। টয়লেটের পানি দিয়ে চা এবং কফি তৈরি করার অভিযোগে ভারতের এক চা বিক্রেতাকে ১ লাখ রুপি জরিমানা করেছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। টয়লেট থেকে চা কফির ক্যান নিয়ে বের হবার সময় এক ভিডিওতে ধরা পড়েন তিনি। গত ৩রা মে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে ডেকান ক্রনিকলসের এক প্রতিবেদনে জানানো হয়, গত কিছুদিন ধরেই ভিডিওটি সাড়া জাগিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বুধবার ভারতের সাউথ সেন্ট্রাল রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ওই চা বিক্রেতাকে ১ লাখ রুপি জরিমানা করা হয়েছে। ২০১৭ সালের ডিসেম্বরে এই ভিডিওতে দেখা যায়, সেকান্দারাবাদ রেলওয়ে স্টেশনে দাঁড়ানো হায়দ্রাবাদের চারমিনার এক্সপ্রেসের এক টয়লেট থেকে বের হচ্ছে ওই চা বিক্রেতা। তার সঙ্গে চা ও কফির ক্যান্টিন ছিল, ফলে ধারণা করা হয় তিনি টয়লেটের পানি মিশিয়ে চা ও কফি তৈরি করছেন। ভিডিওতে ধরা পড়ার পর তদন্ত করা হয় এবং এর ভিত্তিতেই ওই চা বিক্রেতার জরিমানা করা হয়েছে বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছেন।